আলাইকুম সবাইকে আর একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে চলে আসলাম সৌদি আরবের রিয়াদে, মানে ওথাইম মার্কেট, ওথাইম সুপার শপ। তো এখানে দেখেন বিভিন্ন ফল ফলাদি হইতে শুরু করে সব কিছুই, মূলত সব কিছুই কিছু সাশ্রয়ী মূল্যে পাওয়া যাচ্ছে। তো এই জন্য কিছু কেনাকাটা করতে আসলাম। তো আজকে দেখাবো কি কোনটা কত টাকা রেট, রেটগুলো দেখেন জোড়ানো আছে সবগুলোর সাথে। তো দেখেন সাম্মাম এখানে রাখা আছে, আম রাখা আছে, আম দশ টাকা, সাম্মাম চার টাকা কিলো, প্রতি কিলো। তারপরে আছে এখানে আছে আনার আছে, ডালিম যেটা বলে, এটা পাঁচ টাকা কিলো। তো সামনে আরও দেখাবো কি আছে। আসলে এগুলাতে কিছু যদি কিনেন তাহলে অনেকটাই সেফ হবে। খুচরা যে দোকান থেকে অনেক জিনিস কিনা হয় আমাদের, সেগুলোর থেকে অন্তত সেফ হবে। এখানে আছে তেল আছে, তেল দেখুন, তেল কিন্তু বাইরের ছোটোখাটো বাকালাতে কিনতে গেলে এই তেলগুলো যেগুলো এখানে বেচে বারো টাকা, এগুলো দোকানে কিনতে গেলে আপনার সতেরো টাকা ষোলো টাকা রাখা হবে, মানে পাঁচ টাকা ছয় টাকার ডিফারেন্স থাকে। তো এগুলোতে যারা বলবো যে যারা একজন দুইজন কিংবা তিনজন কিংবা তার চেয়ে বেশি একসাথে একসাথে মেসে খাওয়া দাওয়া করেন, তারা একটু দূরে হলেও গাড়ি ভাড়া দিয়ে দূরে গেলেও একটু মানে একসাথে বাজার করলে আপনি অনেক টাকা সেভ করতে পারবেন সৌদি আরবে। দেখেন নুডলস এক টাকা পঞ্চাশ পয়সা একটা খুচরা কিনলে, আর এখানে কার্টন বেচে চল্লিশ টাকা, কার্টনে থাকে চল্লিশ পিস। আপনি কার্টনও নিতে পারবেন, আপনি পাঁচটাওয়ালা প্যাকেটও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে খোলা আছে কার্টন, এই যে দেখুন এখানে আমি লস্যি হাতে, এই যে পাঁচটাওয়ালা প্যাকেট, এখানে পাঁচটা পাঁচ রিয়াল রাখবে। তো এরকমভাবে প্রতিটা জিনিস কিন্তু খুচরা দোকান থেকে কিনতে গেলে আমাদের তিন ভাগের এক ভাগ বেশি দিয়ে আমরা কিনতে হয় আমাদের। তারপরে মুরগি দেখেন, মুরগি এখানে সাড়ে চারশো গ্রাম এই মুরগিগুলা একজন দুজনে খাইতে গেলে কিন্তু এগুলোই বেশিরভাগ কিনা হয়। একা যারা আছে তারা কিন্তু এগুলো দশ রিয়াল দিয়ে বাকালা থেকে কিনে। বিশ্বাস না হলে যারা সৌদি, বিশ্বাস না হলেন যারা সৌদি আরব আছে একা আছেন কিংবা দুজন আছেন রিয়াদে, যারা রিয়াদের বাইরে আছেন তাদের কাছে জিজ্ঞেস করেন। আসলে সর্বশেষ একটাই কথা বলতে চাই, আপনারা অবশ্যই প্রবাসে যদি এক টাকা সেভ করতে পারেন, মাসে পঞ্চাশ টাকা সেভ করতে পারেন, তাহলে সেটা আপনারই থাকবে। এটা আপনি কষ্ট করে কামাই করেন, আপনারই থাকবে। তো ধন্যবাদ, ভালো লাগলে শেয়ার করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।